আপনি একটা বিষয় হচ্ছে কি ভাই আপনি টেরোরিস্ট অ্যাক্টিভিটিস এটা কিন্তু মঙ্গল ঘুরে থেকে আপনি পরিচালনা করতে পারবেন ইউ হ্যাভ দ্য কমিউনিকেশন যদি আপনি মোবাইল ফোনে কমিউনিকেট করতে পারেন সেটা ওয়ার্ল্ডে যেখানে থাকে আপনি টেরিস্ট অ্যাক্টিভিটিস করতে পারবেন বা রাজনীতি কিন্তু আপনি আমেরিকায় বসে আপনি রাজনৈতিক একটা ইয়েটাকে পরিচালনা করতে পারবেন না আর তারপরে যেটা হচ্ছে যে বাংলাদেশে এখন সত্যিকার অর্থে আপনি অনেক কর্মী আছে দেখবেন আমি নাম জুড়েই বলি ধরুন বিএনপির কথাই বলি বিএনপির প্রচুর কর্মী আছে মাঠে বিএনপির সমর্থনের কিন্তু অভাব নেই বা নেতাদের কিন্তু অভাব নেই কিন্তু প্রত্যেকটা দলের কিন্তু একজন প্রধান থাকেন মানে কি আছে তাদের বা কোনো একটা দলকে আছে বলেন যে এই দলের একজন যোগ্য নেতৃত্ব আছে ভবিষ্যতে আরেকটি রাজনৈতিক দল যিনি পরিচালনা করতে পারবেন কেউ আছে যদি না থাকে সেটা না থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের একটাই ভরসা সেটা হচ্ছে বর্তমান সরকারকে সমালোচনা করে হোক যে করে হোক তাকে আমার লাইনে আনতে হবে এইবার দেখেন সে এখন কি বলতেছে এটা শুনেন পাঁচে আগস্টের পূর্বে যেখানে ছাত্রদল সহ সব ছাত্র সংগঠনের অগ্রণী ভূমিকা ছিল কিন্তু আমরা এখানে দেখতে পাই যে আমাদের এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিশেষ এক গোষ্ঠী যারা এখন এনসিপি পার্টি গঠন করেছে তারা একক ক্রেডিট নেওয়ার চেষ্টা করেছে যদিও এখানে তারেক রহমান বদান্যতার পরিচয় দিয়েছেন তিনি কখনো ক্রেডিট নেওয়ার চেষ্টা করেন নাই যে তার উদারতা মানে এই নয় সেটা তার দুর্বলতা আমরা চাই বিএনপির সেই পুরনো ঐতিহ্য ইমেজ ফিরে আনতে সেই সেই ইমেজ ফিরে আনার জন্যই আজকে তারেক রহমান বিএনপির প্রতি যে সহনশীলতা দেখাচ্ছেন সবাইকে হতে বলছেন এটাকে আমি সত্যি প্রশংসা করি তরুণদের নিয়ে তারেক রহমানের ভাবনা তরুণদের জন্য করণীয় কিছু বিষয়গুলো বলব আচ্ছা তরুণদের নিয়ে আমি তারেক রহমানের ভাবনার কথা আমি অলরেডি বলেছি এই তারেক রহমান তরুণদের নিয়ে এই নির্বাচনী কাজগুলো খুব সুন্দরভাবে করেছিলেন দল গঠনে দলে তরুণদেরও সম্পৃক্ত করা একটা সুন্দর সুষ্ঠু ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য তিনি একক্রভাবে কাজ করে গিয়েছিলেন দু দুই সালে তিন সালে যখন তারেক রহমান জিয়াউর রহমান ফাউন্ডেশনের নামে বাংলাদেশের পথে প্রান্তরে যখন ছুটে বেড়ান তারেক রহমান হেঁটে যাচ্ছে এই পথে হাঁটতে থাকলে তারেক রহমানকে আজকে আমরা যে জিয়াউর রহমানের সাথে তুলনা করি আজকে তারেক রহমান সেই জিয়াউর রহমানকে হয়তো ছাড়িয়ে যাবেন এবং বাংলাদেশে সেটা সম্ভব কারণ জিয়াউর রহমানের শিক্ষার জন্য তার কোনো শুরু ছিল না বা তারেক রহমানের শিক্ষার জন্য জিয়াউর রহমানের আদর্শ আছে যে কারণে আপনাদের মনে রাখতে হবে তারেক রহমান কোথায় যেতে পারে এই থার্ড আগস্ট তখন তখন এই তরুণ অফিসার জেগে উঠেছিল তারেক রহমানের অনুপাত উদ্বুদ্ধ হয়ে আর তারা বিশ্বাস করে এটা একমাত্র এই তারেক রহমান দ্বারাই বাস্তবায়ন সম্ভব আর কেউ না তারেক রহমান কি করেছিলেন তিনি হাওয়া ভবনে সরকারের সকল সকল সুবিধা থেকে বের হয়ে এসে হ ভবন অফিসে তিনি কাজ কর্ম শুরু করেছিলেন কেন দলকে সরকারের প্রভাবমুক্ত রাখার জন্য তিনি দলীয় কাজ ভিন্ন জায়গায় করেছিলেন এটাকে আমাদের হাততালিতে প্রশংসা করা উচিত এই চান্দাবাজ অনুষ্ঠান দেখার পরে সেনাবাহিনীর মধ্যে অনেকেই বিলা হয়েছে আমাকে অন্তত দশ জনের মতো ফোন করি সেনা কর্মকর্তা বলছে যে কি করলো বিএনপি কি করছে কিছু ঢাকা বিএনপির একাধিকার কাছে পর্যন্ত সে চান্দাবি করছে রেজাভ দেশের বাড়ি চোরম আওয়ামী এলাকা মাদারীপুরের কালকিনি উপজেলা আর জেনারেল আকবরের সাথে পিছিয়ে আছে বিএনপির কিছু কেন্দ্রীয় নেতা আজকে কলে আপনাদের নাম নিলাম না মনে রেখেন কিন্তু নিম আর একদিন খেলা এখানে শেষ না আরো আছে জেনাল আকবর নেতৃত্বে রিটায়ার্ড আর্মির একটা ডেলিগেশন একুশ থেকে ছাব্বিশ এপ্রিল চাইনা ভিজিট করেছে সেফ ধান্দা আর আর্মির নাকি লাইট ট্যাঙ্ক কেনার একটা ব্যবসা আছে ওই ব্যবসার জন্য ইউনিভার্সাল ট্রেডিং এবং সার্ভিস কোম্পানি এইটার নামে ট্যাঙ্ক কেনার টেন্ডার বাগাতে চাই চক্রটা এই কোম্পানি হলো তারিখ সিদ্দিক কোম্পানি সবাই জানে ওপেন সিক্রেট এটা আর্মিতে মানুষ নাকি আকবর কে দেখলেই বলে যে ওই বিএনপি তারেক সিদ্দিকি আর রেজাকে দেখলে বলে চান্দাবাজ এবং আকবর কেশিয়ার এবং এই দুইজনের কারণে আর্মির আর্মিতে বিএনপির ইমেজ ক্ষুণ্ণ হইতেছে বিএনপি কে ঘৃণা করা শুরু করছে আর্মি অফিসাররা এবং অনেকেই সাদ আবাসদের এরকম শেল্টার দেখা হতবাক আর্মি অফিসার এগুলো কিন্তু সহ্য করতে পারে না তো বিএনপি তারুণ্যের রাজনৈতিক ভাবনা প্রোগ্রামে এমন সান্দ আবাসদের নেওয়ার কারণ কি যদি আমি জানছি যে মাদি আমিন তারে দেখতে চাই না কিন্তু সিনিয়র নেতা নাকি তাকে বাধ্য করছে এখনো রক্তের দাগ শুকায়নি আর এই সমস্ত বাটপারেরা এখনই তারেক দিকে আর জিয়াউল হাসান হইতে চাইতেছে তাও আবার ক্ষমতা আসতে চাও বিএনপি ব্যানার ব্যবহার করিয়া আমি বিএনপির সমালোচনা করি কঠোর সমালোচনা করি তখনই করি যখন ক্ষমতায় আসতে যাইতেছে সে যখন সে দুর্বল মার খাইতেছে তখন সে বিএনপি কে গালাগালি করিয়া এখন ক্ষমতার মধু খাইতে আসছে আর আপনারা তারে মধু খাইতে আসতে দিলেন মানে ওরে না রাখলে আপনাদের প্যানেল পূর্ণ হইতো না ওর ক্রেডিবিলিটি বাড়াইলেন বাকি সবার ক্রেডিবিলিটির বিনিময়ে এইটা আপনারা করতে পারেন না তো মুড়ি মুরখির এক দর হয় না ওইখানে স্টেজে যারা বসছে তারা সকলেই যোগ্য একমাত্র রেজাল ছাড়া এরকম না কর্মীদের সামনে হিরো বানায় না আপনার দল সাফার করবে বসে। তবে সেটা মঞ্চ না সেটা ভবিষ্যতে নেতৃত্ব না তখন আপনি প্রতারণার একজন কারিগর হইয়া ওঠেন যদি আপনি ইতিহাসকে খুন কইরা বাটপাড়ের গলায় মালা দেন তবে আপনি আর আওয়ামী লীগের মধ্যে পার্থক্য কোথায় রাখলেন এই সমাবেশে যে সমস্ত কর্মীদেরকে আনছেন এগুলো মাটির তরুণ তারা নায়ক চায় ক্যাশিয়ার না তারা বাঁচাতে চায় দেশকে বেস্তে চায় না তারা দেশকে তারা উঠে দাঁড়াবে এই বেইমানদের দিবে। কারণ রাজনীতি যদি হয় সংগ্রাম তবে সংগ্রামের মঞ্চে ধান্দ চলবে না তারা মুখ চায় থাকবে না আর তারা বলবে যে খুন করে সেনাবাহিনীর সুনাম তার ঠাই রাজপথের রাজনীতির মঞ্চে না যে দুর্নীতিকে আদর্শের জায়গায় বসায় তার বক্তৃতা কেন শুনবে আজকের তরুণ যে যুবকদের সামনে বেইমানকে নায়ক সাজায় সে নিজেই ইতিহাসের আসন বিএনপি যদি সত্যি ঘুরে দাঁড়ানোর ইচ্ছা থাকে তবে আগে ঘর জার দেন ঘর আগে পরিষ্কার করে ঘর পরিষ্কার করে ময়লা বাইর করে দেন ঘরে পরিষ্কার করে একদিকে ময়লা আরেক কনায় রাখলেন তাহলে ঘরটার থাকলই। ওই মঞ্চে যদি বিপ্লবের আগুন জ্বালাইতে চান তার আগে আগাছা পড়ায় নিতে হবে না হলে এই তরুণেরা এই জনতা একদিন ফিরে এসে বলবে আরেকবার শুরু হোক রাজনীতি নতুন রাজনীতি বিপ্লবের রাজনীতি বদলানোর রাজনীতি দেশকে বাঁচানোর রাজনীতি দেশকে বেচার রাজনীতি না কিন্তু এইবার আমরা শুরু করব তোমাদের বাদ দিয়া ইনকিলাব জিন্দাবাদ